কালকে মিঠাইয়ের জন্য একটা ring light কিনে এনেছি, মিঠাই আর চিনির ভিডিও করি বলে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা ভালো ring light কিনবো, তো ওটা কাল থেকে এখন আনবক্সিং করা হয়নি, কারণ রাসুকে দিয়ে করাবো বলে আর আমারও টাইম হচ্ছিল না ভিডিও করবো তার জন্য। তো এখনই রাসু ওটা আনবক্সিং করবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক কেমন রিং লাইটটা। এই যে মিঠাই এদিকে শুয়ে আছে,
মিঠাই এ দেখ তোর জন্য আনা হয়েছে, মিঠাই তোর জন্য আনা হয়েছে, দেখ এ দেখ তোর জন্য আনা হয়েছে। আয় দেখবো আমরা কি এসেছে এটা। এই দেখ, এই দেখ, কার এটা, কার কার এটা, কে কে ভিডিও রেকর্ডিং করবে এটা দিয়ে? হ্যাঁ হ্যাঁ
তুমি একটু একটু
না এই দেখ, এই দেখ কেবল দিয়েছে ওর সঙ্গে, এটা প্লাগে গুঁজে আমরা রেকর্ডিং করবো। হ্যাঁ রেকর্ডিং করবো, তো প্লাগে গুঁজবো, তো ভিডিওটা রেকর্ডিং হবে।
হ্যাঁ
এই দেখ এখানে পেছনে আমরা এই জায়গাটা গুঁজে দেবো, গুঁজে দেবো।
মিঠাই বসো, বসে বসে দেখো, সিট সিট মিঠাই সিট।
ঠিক ঠিক দেখ দূর থেকে দেখ ও মাউন্টটা দিয়েছে, ফোন লাগানো যাবে এটাতে, দেখ দেখেছিস ফোন লাগানো যাবে এটা দিয়ে।
খুশি হয়ে গেছে, লেজ নাড়াচ্ছে,
হ্যাঁ
এই খুশি হয়ে গেছে।
এটা দেখ রিমোটটা দিয়েছে, আবার দূর থেকেও চালানো যাবে, দেখ রিমোটটা দিয়েছে।
ও রিমোটও দিয়েছে তো।
হ্যাঁ কালার চেঞ্জ করা যাবে, দেখ এই দেখ কত কিছু দিয়েছে, দেখ দেখ।
আচ্ছা, এটা আমরা অফলাইন থেকে কিনেছি, অনলাইন থেকে কিনিনি।
অনলাইনে দাম বেশি। এই দেখ আরো ফোন লাগানো যাবে, তিনটে ফোন লাগানো যাবে।
অনলাইনে দামটা বেশি ছিল।
ঠিক আছে তিনটে ফোন কিনবি, আইফোন কিনবি, আইফোন আইফোন।
হ্যাঁ হ্যাঁ, মিঠাই কিন্তু খুব খুশি হয়ে গেছে নতুন ring light পেয়ে।
দেখ এই স্ট্যান্ডটা দিয়েছে, তুমি খেলবে স্ট্যান্ড নিয়ে খেলবে?
স্ট্যান্ডটা তো বেশি ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ স্ট্যান্ড নিয়ে পেজ খেলবে, তাই পারবে না, অনেক ভারী। এ দেখ আবার লেখা আছে ইটালিয়ান লক, এটা তুমি ইটালিয়ান লক ইউজ করছো?
আচ্ছা, এটার দাম পড়েছে 2500 পুরো। হ্যাঁ
18 ইঞ্চি, 18 ইঞ্চি।
1800। আচ্ছা, 18 ইঞ্চি, দাম পড়েছে 2500। আর এটা আমরা অনলাইন থেকে নিইনি, অনলাইন ফ্লিপকার্টে দেখছিলাম তো অনেকটা দাম ছিল,
অনলাইন দাম এর হচ্ছে 3800 না হ্যাঁ 3800।
তো এই জন্য আমরা অফলাইনে এটাকে কিনে নিয়ে এসেছি। তখন দেখি লাইটটা ওখানে তো অর্ঘ্য দেখে এসছে, খুব ভালো লাইটের কোয়ালিটি ছিল। এবার আমি চেক করবো, ও রাসু চেক করবে কেমন কোয়ালিটিটা।
এই দেখ, হ্যাঁ কত বড়, দেখ কত বড় স্ট্যান্ড, বিশাল বড় স্ট্যান্ড, কত বড়, এই দেখ কত বড়, ভারী কত, দেখ ভারী, ধর ধর নে, ধরতে পারছিস?
মিঠাই বসো, ও কন্টিনিউ লেজ নাড়াচ্ছে খুশিতে।
তোমার জন্যই জিনিস আনা আছে, তোমার জন্য।
আজকে মিঠাই ভিডিও করবি? মিঠাই ভিডিও করবি আজকে? নতুন ring light পেয়েছিস? হ্যাঁ, আমি এটাই চাইছিলাম যাতে একটু হার্ড হয়।
বাবা এটা স্প্রিং লোডেড, দেখ
এটা আমি একটু সামনে থেকে দেখাই এটা ফেসিলিটিটা।
কতটা, দেখো 6 ফুটের উপরে
আচ্ছা, অনেকটা লম্বা, বোঝাতে পারছি কিনা জানি না, অনেকটাই লম্বা। আর এই ফেসিলিটিটা দেখি।
অ্যাডজাস্টেবল আছে, এইখানে একটা অ্যাডজাস্টেবল, এখানে একটা অ্যাডজাস্টেবল, এটা তো হচ্ছে নিচের স্ট্যান্ডটা,
আচ্ছা, এটা একটা অ্যাডজাস্ট করা যাবে, এখানে একটা যাবে এই জায়গাটায়।
মধ্যখানে
আর আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একটা মধ্যিখানে আছে, তিনটে আছে টোটাল।
লাইটটা তো হালকা আছে না, হ্যাঁ ভালো, ও তো অলওয়েজ রেডি না পারফরম্যান্স।
হালকা লাইটটা,
এটা দেখি কানেক্ট করে দেখি কত
অনেক কোয়ালিটিটা খুব ভালো, কতটা ব্রাইট বুঝতেই পারছো।
ব্যাটারিতে এটা ব্যাটারি দিয়েছে,
দেখো 2500 টাকা ভালোই।
ভালো কোয়ালিটি, হেভি কোয়ালিটি।
আমি তো অনলাইনে দেখছিলাম 4000 টাকায় এরকম এত বড়।
4000 টাকা। আমি তোকে দেখালাম না কালকে?
আমি হ্যাঁ, আমি ওকে বললাম, ও একটা জায়গায় 3500 বললো, দিতে খুঁজতে হবে এখন থাক।
ট্রিপল এ ব্যাটারি দুটো দে,
একটা রিমোটও দিয়েছে এর সাথে, দেখি রিমোটটা দেখাও।
রিমোট দিয়ে কন্ট্রোল করতে হবে এটা।
রিমোট দিয়েছে কন্ট্রোল করার জন্য। কোয়ালিটিটা খুব ভালো আসছে। আজকে ভিডিও হবে?
ইয়ে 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 ইয়ে।
হ্যাঁ, ও খুশি হয়ে গেছে।
কি হচ্ছে মিঠাইটা? কি কি হয়েছে এটা?
ওকে আমি ওই দিন আলমারি, আমি ভিডিও করবো বলে আলমারি দেখালাম, রিং লাইটটা ভাঙা, কে ধরবে? খুশি, তখন মনটা খারাপ হয়ে গেল।
বাবা, এটা আবার ব্লিঙ্কিং লাইটও আছে। চিনিতে কি মানে?
মা তুমি খুশি?
চিনি
পুরো চলো, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। মিঠাইয়ের খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, আমি পোস্ট করবো চিনি আর মিঠাইয়ের ভিডিও। অনেকদিন কোনো ভিডিও ছাড়া হয়নি, আমি তার জন্য লাইভ করছিলাম। এবার থেকে তোমরা ব্লগও পাবে ওদের ভিডিও। তো যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো চিনি আর মিঠাইকে দেখার জন্য। আর চিনি এখন আগের থেকে অনেকটা বেটার আছে, ওর সেলাইও কাটা হবে, 15 দিন হয়ে গেছে, তো এখন সুস্থ আছে।
চিনি চিনি একবার সবাইকে হাই করে দাও।
চিনি,
চিনি সবাইকে হাই করে দাও। চিনি খাবি।
চিনি তাকাও, চিনি খাওয়ার টাইম হয়ে গেছে, খাবি না? খাবি তো, খাবি তো। চিনি অনেক বেটার আছে, অনেক দৌড়দৌড়ি করছে, আর সুযোগ পেলেই ও সিঁড়ি থেকে নিচে যাওয়ার চেষ্টা করছে। চিনি, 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 আর সুযোগ পেলে কিন্তু মেয়ের সাথে মারামারি করছো।